চীনকে জব্দ করতে ভারতের হাতিয়ার মিয়ানমার। চীনকে জব্দ করতে মিয়ানমারকে হাতিয়ার করছে ভারত। চলতি বছরের জুলাইয়ের ১৪ তারিখ ভারতে আসছেন মিয়ানমারের প্রধান সেনাপ্রধান। চীনের সঙ্গে সম্পর্কের এই অবনতির সময়ে মিয়ানমারের সেনাপ্রধানের ভারত সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। জানা গেছে, ৮ দিনের এই সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী অরুণ জেটলি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করবে মিয়ানমারের সেনাপ্রধান মিন আং লিং। ভারতের গোয়া থেকেই সফর শুরু করছে মিয়ানমারের সেনাপ্রধান। মিয়ানমারকে প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত আলোচনা হওয়ার কথা ভারতের সঙ্গে। উল্লেখ্য, চীনের সঙ্গে সড়ক যোগাযোগ নিয়ে আগেই আপত্তি জানিয়েছিল মিয়ানমার। সেই রেশ টেনেই আলোচনায় চলবে বলে মনে করা হচ্ছে। যদিও ভারত আগে থেকেই মিয়ানমারকে অস্ত্র সরবরাহ করে আসছে। Rocket launcher, rifle mortar, night vision device, naval gunboat সহ একাধিক অস্ত্র সরবরাহ করার চুক্তি স্বাক্ষর হয়েছে। চীনকে শায়েস্তা করতে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে বন্ধুত্ব বাড়াতে শুরু করেছে Bharat. Myanmar, Malaysia, Singapore, Vietnam, থাইল্যান্ডের সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক চুক্তি স্বাক্ষর করেছে Bharat. Myanmar, Malaysia, Singapore, Vietnam, থাইল্যান্ডের সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক চুক্তি স্বাক্ষর করেছে ভারত।